সগর রাজার ষাট হাজার পুত্রকে কপিল মুনির অভিশাপ থেকে মুক্ত করবার জন্য যখন ভগীরথ ব্রহ্মা এবং বিষ্ণু এনাদেরকে সন্তুষ্ট করে তিনি অনুমতি পেলেন গঙ্গাকে, মা গঙ্গাকে মর্তে আনবার জন্য, তখন মহাদেব আহা ভগবান শ্রী বিষ্ণু তাকে সাবধান করে দিয়েছিলেন, শোনো ভগীরথ, তুমি গঙ্গাকে মর্তে আনছো আনো, কিন্তু গঙ্গার গতিবেগ যদি তুমি নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে গঙ্গা এই পৃথিবী ধ্বংস করে ফেলবে। তখন ভগীরথ মহাদেবকে অনুরোধ করেছিলেন তার জটার মধ্যে মা গঙ্গাকে ধারণ করবার জন্য। এখন মা গঙ্গাকে নিয়ন্ত্রণ করবার জন্য মহাদেব যখন তার জটায় মা গঙ্গাকে ধারণ করলেন, সেই থেকে মহাদেবের নাম হয়ে গেল গঙ্গাধর। তাই বৈষ্ণব পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, বলে ও গঙ্গাধর ধর ধর, ও।